নাবা কেমন লাগতেছে আইসে?
ওই যে
ভালো, অফকোর্স।
অনেক দূরে থেকে আনতে হয়।
আসো,
আমি তো জানি
নদীর পাড় গুলা দেখতে কেমন ইতালির আজকে সেগুলো আমরা শেয়ার করতেছি।
খেলি খেলি তারা বলে গেছে, ভলিবল গেছে, ভলিবল বলে বলে গেছে।
আচ্ছা ভলিবল খেলো, ভলিবল খেলো খেলো খেলো। Family party, enjoy the party.
না ওই দাম তাদের কিনবো,
পাগল হালায়,
ওই আমরা তো দাম গাই ওখানে।
পাগল ময়না।
ওই আমরা চলে যাম গা।
নাবা গটি সুইম করো, সুইমিং করতে জানো? ও নাবা সাঁতার কাটে। নাবা নদীর পাড়ে এসে খুব মজা করতেছো না? Enjoy, just enjoy. সাঁতার কাটো, সাঁতার কাটো। না নিচে নামবো না, নিচে নামবো। সামনে যেতে চাও? সাঁতার কেটে যেতে পারো না? সাঁতার জানো না তুমি? না, ঠিক আছে, ওকে, বাই বাই। আয়। না না না, পড়বে না, পড়বে না।
10 টাকা 13 টাকা 13 টাকাতে আমরা দাম গা ওখানে যদি আর কিনে লাভ বাসায় আবার চাদর
চাদরও তো ভালো না।
না, চাদরে বয়ে খাইবার ভাবি, বয়ে খাইবার ভাবি না, চাদরে বয়ে খাইবি। চামচ হয়নি, খাবারের ডান মধ্যে চামচ আছে,
আছে আছে,
খাবার ডান মধ্যে চামচ আছে, ভিতরে নিচে পড়ছে।
ওই ভিতরে পড়ছে হয়তো বা, ভিতরে। আমার এই যে এখান দিয়ে চুলকাইছি না, ফুললে
হ্যাঁ উড়ো উড়ো, নাহলে আর গোসল করার লাগবো না। আমি গোসল করি
না, সমস্যা না, আরেকটু গোসল করো। না বা বাস্তা না বা,
আর আমি খাওয়াই নি। ধরো এই শোন না,
না বা না, বল খেলি আমরা, বল। পিয়ানো পিয়ানো যাতে জিদান, নিচে অনেক স্টোন, অনেক স্টোন, এই যে ব্যথা পাওয়া যায়।
কি আর ব্যথা, আমি পাকাচ্ছি না, পাকাচ্ছে এখন আমার অবস্থা শেষ। আবার চলো ওইদিকে যাই। এই আম্মু আসো না, ওইদিকে যাই, কিছু নেই, আসো আম্মু আসো।
তুমি যাও, তুমি।
ডাইপের খাবো ডাই, তুমি বড় বড় আসো।
আমার মোবাইল না সাথে।
আমি আসি রে।
তোরা ভাই বোনে খেলো,
মারো মারো
তোমরা খেলা করো।
মারো।
জুবায়ের, এই জুবায়ের, লিসেন, এরকম এরকম
হ্যাঁ হ্যাঁ চোখে পারে।
দূরে থেকে, দূরে থেকে।
বল নিয়ে আসো।
হ্যাঁ।
হারাও। দেখলো দেখলো দেখো নোমান ভাই একজন
রেডি হয়ে থাকে। এই এগুলা এমনি নর্মাল, বুঝো না, এগুলা কিনে লস।
এটাই তো, আমি সাঁতার পারি, আমার এর সাথে কি করে আমি উল্টা সাঁতারও না, সে থাকা পারে। এরই পরে কারা যারা সাঁতার পারে না
হাই আপু, হাই, কেমন আছো আপু?
তো ময়লা।
আজকে ইতালির রোম শহরের মারে চলে এসেছি তোমাদের জন্য। নাবা কোথায়? নাবা এখানে আসো। পাল্লা কই? পাল্লা কোথায়? জিদানে গেছে? আচ্ছা ঠিক আছে। এই এখানে ময়লা, ময়লা এখানে। জিদান, মাছ, মাছ, জিদান পেশে গেল, পেশে। আও কত বড় বড় পেশে আসলো।
এখানে পেশে ছিল অনেক বড় বড়, এখানে তো সাঁতার কেটে গেল। না বা তুমি আমার আসতে হবে, ডাটি করে ফেলাইছে পুরা। না বা তুমি ওইখানে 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 নাম লেখো, নাম নাম ওইখানে নাম লেখো, তোমার নাম। আসো লিখি আমরা তোমার নাম। তারপরে ও মাই গড, অনেক স্টোন এখানে। বল রেখে দেব। এই পানি এসে চলে যায়। তোমার নাম লেখো, তোমার নাম লেখো।
দেখো একটা কোয়ারে রাখি।
হ্যাঁ লেখো,
আবার লক্ষণ, আবার লক্ষণ, আবার লক্ষণ।
আটা লিখে দাও ওখান দিয়ে। আচ্ছা তুমি খাও নাই?
না, আমি একটা রান।
একটা মাটি বাবা।
এই চলে গেল, চলে গেল।
পানি খা, ঠান্ডা করে।
নাবা আসো। এই নাবা পেশে পেশে পেশে, নাবা পেশে, নাবা ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়। নোমান ওইটা দে, ওইটা দে, ওই যে মাছ ধরে ওইটা দে, দে দে দে, নিয়ে আয়, নিয়ে আয়।
দাও দাও, আমার কাছে দাও না। এখানে পেশা ছিল। মাছ ধরবো রে আমরা, মাছ ধরি মাছ। হঠাৎ করে আসে কই থেকে? এখানে কতগুলো মাছ আসছিল। মাছ ওই পাশটাতে অনেক। এখানে ময়লা পানি।
আয় পর এদিকে আয় পর।
নাবা গুয়ার্দি নাবা, কাম টু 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 টু। মাছগুলা চলে গেল, অনেক মাছ ছিল এখানে। শিট, কত পরিষ্কার পানি, সব দেখা যায়।
Uy! Close contact mo.